বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তালার জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ভাই ও বোনেরা, আজ আমি কথা বলবো একটি শব্দ নিয়ে, যে শব্দ উচ্চারণ করলেই
বুকের ভেতর কেঁপে ওঠে। সে শব্দটি হল মা। মা মানে জান্নাতের দরজা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে। ভাবুন একবার, আমরা জান্নাত খুঁজে বেড়াই কত দূরে দূরে, অথচ আল্লাহ জান্নাত রেখে দিয়েছেন আমাদের মায়ের পায়ের নিচে। যে মা আমাদের জন্ম দিতে গিয়ে ৯ মাস ৯ দিন কষ্ট সহ্য করেছেন, যে মা না ঘুমিয়ে আমাদের ঘুম পাড়িয়েছেন, সেই মাকে আমরা আজ ভুলে যাচ্ছি। মায়ের না বলা কান্না। ভাইরা, মা কখনো বলেন না আমি কষ্টে আছি, কখনো বলেন না আমি একা। মা হাসেন, কিন্তু সেই হাসির পেছনে লুকিয়ে থাকে হাজারটা না বলা কষ্ট। আপনি রাতে মোবাইল নিয়ে ব্যস্ত, মা বসে থাকে দরজার পাশে, ছেলেটা কখন ফিরবে? আপনি বন্ধুদের জন্য সময় বের করেন, কিন্তু মায়ের জন্য বলেন, পরে কথা বলবো মা। মা ডাকের শক্তি। ভাই ও বোনেরা, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দোয়া কোনটা জানেন? মায়ের দোয়া। আর সবচেয়ে ভয়ঙ্কর বদদোয়া কোনটা? মায়ের চোখের পানি। মা যদি কাঁদে, আকাশ কাঁপে, ফেরেশতারা কেঁদে ওঠে। যেদিন মা আর নেই, একদিন আসবে যেদিন ঘরে ঢুকে ডাকবেন মা, কিন্তু কেউ উত্তর দেবে না। সেদিন বুঝবেন আপনি পৃথিবীর সবচেয়ে বড় এতিম। সেদিন আফসোস করে বলবেন, আরেকবার যদি মায়ের পা ছুঁতে পারতাম, আরেকবার যদি মাকে জড়িয়ে ধরতে পারতাম। কিন্তু ভাই, সেই সুযোগ আর ফিরে আসে না। আজই মায়ের কদর করুন। যাদের মা এখনও বেঁচে আছেন, আপনারা পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ। আজই মায়ের কাছে যান, তার হাতে চুমু খান, তার পায়ে মাথা রাখুন, বলুন, মা, আমাকে মাফ করে দাও। হয়তো আপনার সেই একটি কথাই আপনাকে জান্নাতে নিয়ে যাবে। শেষ দোয়া। হে আল্লাহ, আমাদের মায়েদের ক্ষমা করে দিন। যারা বেঁচে আছেন তাদের হায়াত বাড়িয়ে দিন। যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। হে আল্লাহ, আমাদেরকে মায়ের খেদমত করার তৌফিক দিন। আমাদের মায়ের চোখে এক ফোঁটা পানি আমাদের কারণে না ঝরে, এই তৌফিক দিন। আমিন। আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকবেন।